হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। চলো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি আছি ছাদে, আর দেখতেই পাচ্ছ ছাদে প্রচণ্ড পরিমাণে কি রোদ বেরিয়েছে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। আজকে একটা বিয়ে বাড়ি আছে আমাদের। তো কালকে আমি গেছিলাম বাজারে কিছু কিনতে, মানে শপিং করতে হালকা, তো করেছি। কিন্তু মানে আমি গেছিলাম যে ভুরু আইব্রো করতে, মানে আইব্রোটা ঠিকঠাক করতে, কারণ অনেক দিন হয়ে গেছে যে আইব্রোটা ঠিকঠাক করিনি, তো সেটা আমার হয়ে ওঠেনি। দেখো কীরকম হয়ে আছে, একদম পুরো মানে মোটা হয়ে গেছে ভ্রুটা। তো দেখা যাক কী করি, বিয়ে আছে রাতে, তো দেখা যাক কী করা যায়। কালকে আমি বিয়েতে যাব বলে দুটো ফুল এনেছিলাম। কালকে যেহেতু রোজ ডে ছিল, তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে গোলাপ মানে দিতে চেয়েছিল, তো আমি গোলাপটা নিয়ে নিই, গোলাপের বদলে অন্য ফুল নিয়েছি, জানি না নামটা কি, চলো দেখাচ্ছি। দেখো কালকে আমি যেহেতু ফুলগুলো নিয়ে এসেছি, ওই জন্য কিন্তু আমি জলের মধ্যে রেখে দিয়েছি একটা জগের মধ্যে। আর এ দেখো এই ফুলগুলো আমি কালকে এনেছিলাম। এই যে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, কালারটা কিন্তু দারুণ কালার। এ দেখো কাছ থেকে দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর। আর আমার বোন আসবে, তো ওর জন্য কিন্তু গোলাপগুলো আনা হয়েছে। গোলাপ দুটো দেখো, গোলাপ দুটো দেখো, এটা হচ্ছে হালকা হালকা হলুদের, হলুদও না, কীরকম একটা কালার, মানে কালারটা বেশ সুন্দর। দুটো গোলাপ আছে, ওর জন্য তোমাদের দাদাভাই দুটো গোলাপ নিয়ে এসেছে, ওর জন্য দুটো গোলাপ এনেছে। আর আমি আমার জন্য দুটো এই ফুল এনেছি। আমি জানি না এই ফুলগুলোর নাম কি, তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই ফুলগুলোর নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট বক্স জানিয়ে যেও। তো চলো এখন কিন্তু মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুপুর থেকে যেহেতু আমি ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে দুপুর 2টো। আর তোমাদের দাদাভাই সকালে আজকে খায়নি, তো এখন ও খাবে। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, খেতে দিয়ে আমিও খাবো। মামাম যেহেতু ঘুমিয়ে আছে, ও ওঠার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর মামামকে খাওয়াতে হবে। তো চলো আগে খেয়ে নিই। সবাইকেই বলছি পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে, এখানে স্কিপ করলে কিন্তু হবে না। চলো পুরোটা দেখতে থাকো।
দুপুরবেলাতে কিন্তু মা আর বুনু চলে এসেছিলো, আর মামাম কিন্তু আগেই ফোন করে বলে দিয়েছিল তার দিদুনকে সে দই খাবে। তো মা দেখো দই নিয়ে চলে এসেছে, এটা মামামকে দই খাইয়ে দিচ্ছিল।
তুমি দই খাচ্ছে মহাশয়। তাই করে দেখো কেমন করছে, দেখো। এই দেখো ওর মিমিকেও মেরেছে, দেখো মিমির অবস্থা। এই দেখো অন্যায় করে। ভালো হয়েছে? মিমিকে মেরেছিস, সরি বল, বলো সরি বলো, সরি বলো, বলবি না? দুষ্টুমি দুষ্টুমি, দেখো অবস্থাটা দেখো। ওকে ওকে ওকে, বদমাইশি করে আবার নাচানাচি। দেখো আমি কিন্তু খুঁটি নিয়ে বসে পড়েছি। আমার মতো এরকম খুঁটি নিয়ে কে কে বসে পড়ো অবশ্যই জানিও।
রাত্রিবেলা সাজুগুজু করে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি গিয়ে কিন্তু কোনো রকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।